আলাইকুম। আজকে বাড়ির পরিত্যক্ত রাঙিনা জায়গায় কি কি চাষ করা যায় সে বিষয় নিয়ে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের মাঝে। ভিডিওতে অনেক কিছু তুলে ধরবো, খেয়াল করে একটু দেখবেন। বাড়ির আঙিনায় ফাঁকা জায়গায় বা গাছের নিচে ছাওয়া পড়া পরিত্যক্ত জায়গাগুলিতে মরিচ চাষ করতে পারেন, জায়গায় জায়গায় পেঁপে চাষ করতে পারেন কিংবা হলুদ চাষ করতে পারেন। এখানে হলুদ দেওয়া আছে, দেখেন হলুদের ফলন ভালো হয় ছাওয়া জায়গাতে। এটা চৈত্র বৈশাখ মাসে উঠানো হয়। হলুদের কিন্তু মাঝে মাঝে মাটি নরম করে দিতে হয়। মাটি নরম করে দিলে হলুদের ফলনটা বৃদ্ধি পায় এবং শোভাটা বড় হয়। কি পরিমাণ হলুদ হয়েছে দেখতে পারেন, প্র্যাকটিক্যালে না দেখলে বুঝবেন না। যারা আপনারা কৃষিকাজ করেন তাদের জন্য উপকারে আসতে পারে, তাই আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরতেছি। গাছগুলো আরো বড় হবে এবং একটু ঘন হয়ে গেছে গাছগুলো। এইটা কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করা হয় নাই, ঘরোয়া পরিবেশে নিজেরা খাওয়ার জন্য চাষ করা হয়েছে। অনেক জায়গা নিয়ে হলুদ চাষ করা হয়েছে।
ভেতরে ঢোকেন।
আশেপাশে আরো অনেক গাছ আছে, ওইদিকে আদা চাষ করা হয়েছে। আদাটার বিস্তারিত কালকে তুলে ধরবো, আজকে শুধু হলুদের বিস্তারিত। দেখতে পাচ্ছেন তো, যারা আদা হলুদ চাষ করেন, এই যে হলুদের ফুল এসেছে দেখছেন। অনেকেই দেখতে পারলে চিনতে পারবেন, আর অনেকেই চিনেন না। হলুদের ফুল কিন্তু এটা, ফুলটা অনেক সুন্দর, দেখছেন? এই যে দেখেন, খেয়াল করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দিয়ে নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।